বাংলাদেশের সবচেয়ে বড় খাত হলো কৃষি। এই কৃষি খাতকে সমৃদ্ধ করছে পানি সম্পদ। সকল চ্যালেঞ্জকে পিছনে ফেলে সামনে এসেছে কসবা পানিয়ারুপ বিলঘর গ্রামের শফিকুল ইসলাম শফিকের ফার্ম। এখানে উন্নত জাতের গাভীসহ দুধ পেতে কসবা টিভির মাধ্যমে চলুন বিস্তারিত জানতে। সাথে আছি আকলিমা রশিদ ঢালি পিঙ্কি।
এখন শফিক এগ্রো ফার্ম, বিলঘর পানিয়ারুপ। আমরা শফিক ভাইয়ের এগ্রো এগ্রো ফার্মে, গরুর ফার্মে রয়েছি। আপনারা এখন সরাসরি আমরা নিয়ে যাব শফিক ভাইয়ের ফার্মে। বিষয়ে জানতে যাচ্ছি, কত টাকা পরিমাণ, কত টাকার দাম, কত বাছুর কি আছে,
ভাই দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, বুঝছেন? এই গরুটার বৈশিষ্ট্য কি বুঝছেন? আজকে বাচ্চা দিছে একুশ দিন হচ্ছে, বুঝছেন? গরুটা ফিরছে, কিন্তু জাতের গরু লইলে মানে যদি এই যে গরুটা যেও লইব, ঠিক আছে, যদি মনে করেন এই গরুটা যদি মনে করেন যে কনসেপ্ট না করে, তাহলে কিন্তু পুরোটাই আপনার বাদ, পুরোটাই বাদ হয়ে গেল, ঠিক আছে? এখন দেখেন এই যে গরুগুলো আছে, আমি যে গরুগুলা সব গরুগুলা শান্ত, ঠিক আছে? এই যে দেখেন উলানে বৈশা একবারে বৈশা মনে করে যে সব কিছু উলান লাড়া ছাড়া একবারে শান্ত গরু, ঠিক আছে?
দুধ কতটুকু দেয়,
এটা বিশ প্লাস, সকালবেলা বারো তেরো আর বিকালবেলা মনে হয় যে ছয় সাত।
মূল্য চাচ্ছেন কত? এটা
মূল্য, এটার মূল্য হচ্ছে আড়াই লক্ষ টাকা, এ ফিক্স রেট।
এটা বাছুর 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 কি
বাছুর এসে এটা একটা ষাঁড় বাছুর, ঠিক আছে?
হুম
বাছুর এসে একটা ষাঁড় বাছুর। এই যে দেখেন বাছুর, বাছুর আলাদ ভাই হইছে মাশাআল্লাহ। দেখেন বাছুর কি, ঠিক আছে? বাছুর দেখেন, বাছুর দেখলেই মানুষে মনে করেন যে একটা অন্যরকম একটা ইয়ে হয়ে যাবে, ঠিক আছে? বাছুর ষাঁড় বাছুর, বাছুরও মনে হয় যে অনেক ভালো, ঠিক আছে? আর গরু দেখেন মাশাআল্লাহ, গরু এই যে দেখেন আমি দাঁড়াইছি আমার মাথার উপরে তা গরু যায়, ঠিক আছে? অনেক হাই বডির গরু, ঠিক আছে?
মূল্য কত চাচ্ছেন এটার?
এটা মূল্য হচ্ছে আড়াই লক্ষ টাকা।
এই এটা হুম
এই কালোটা হচ্ছে আদাত, বুঝছেন? এটা ফলিস্টার ফিজিয়ান, এটা ফলিস্টার ফিজিয়ান, একবারে শান্ত গরু।
হুম
দেখেন আমি একবারে বৈশা থাকলেও একবারে কোনো কিছু লড়াচড়া।
দুধের পরিমাণ,
এটা এটা হচ্ছে আপনার আঠারো আঠারো লিটার, সকাল বিকাল আঠারো লিটার। এই যে দেখেন আমি সব গরুগুলারে আমি দেখাই দিচ্ছি আপনারে। এই যে দেখেন, দেখছেন দারবান ঠিক আছে ভাই? এই যে দেখেন এইটা বাছুর হয়েছে আপনার ষাঁড় বাছুর।
এটার বাছুরটা কি পুরুষ না মহিলা?
এই যে দেখেন, এই যে দেখেন একবারে ধারবান যেহেতু আছে সব কিছু ক্লিয়ার।
এটা মূল্য কত চাচ্ছেন আপনি?
এটা হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, ঠিক আছে? আদাত দাঁতে নাই কিন্তু এটা, ঠিক আছে? আদাত দাঁতে নাই, ঠিক আছে?
হুম হুম
এটা ওই এটা বিশ মাস বয়স, ঠিক আছে? আর একবারে লড়াচড়া করবেন, একবারে শান্ত গরু, ঠিক বারে একবারে শান্ত।
আমরা এই যে সাদা কালো দেখা যাচ্ছে, এটা এটার নাম কি? এটা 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 আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। এটার সাথে হচ্ছে একটা বগনা বাছুর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এটার সাথে একটা বগনা বাছুর। এই যে দেখেন উলানের গেটআপটা দেখেন আপনি, তাই এই যে দেখেন উলান কি আল্লাহ দিছে ভাই, কি জাত, ঠিক আছে? এই যে দেখেন লড়াচড়া একবারে লড়াচড়া করে না, ঠিক আছে?
এই যে আমি কিন্তু অনেকে আছে বান কানা এইটা সেইটা সব কিছু, এই যে দেখেন, এই এইটা বিশ প্লাস থাকবে দুই বেলা, বুঝছেন?
দুধের পরিমাণ কতটুকু?
এই যে দেখেন, আরে ভাই দারবান অনেক, মনে করেন যে এটা দুই লক্ষ ত্রিশ হাজার টাকা।
এটা মূল্য কত চাচ্ছেন?
এটা কিন্তু ছয় দাঁত ভাই, দাঁতে কিন্তু একটা বেশ কম আছে, বুঝছেন?
বাছুর বাছুর
যেমন আদাত, যেমন এটা ছয় দাঁত।
বাছুর
বাছুর এই যে একটা বগলা বাছুর, এই যে বাছুরটা দেখেন, এটা দুই লক্ষ ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটা?
এই যে দেখেন একটা বগনা বাছুর, ঠিক আছে?
আর এটা আমরা সাদা কালো দেখছি আমরা,
হ্যাঁ, এইটা হচ্ছে আদাত, এটা হলিস্টান ফিজিয়ান, ঠিক আছে?
কি নাম এটা?
এটা হলিস্টান ফিজিয়ান, আমি সবগুলা ফিজিয়ান লই ভাই, ঠিক আছে? এই যে গরুটা দেখেন, মানে একবারে লড়াচড়া, একবারে লড়াচড়া করে না, একবারে শান্ত। এই যে দুধের টাঙ্কি দেখেন, ঠিক আছে? একবারে লড়াচড়া বন্ধ। এই যে দেখেন আমি ধারবার দেখাই দিতেছি সবগুলা, এই যে দেখছেন, এই যে দেখেন, রাখ রাখ রাখ, এই যে দেখেন,
দাম চাচ্ছেন কত?
এটার দাম দুই লক্ষ। এমবি আছে, এই ভিডিও কল দিলে আনেন, ধরেন আপনি একটু আড়ান বান্ধেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি স্লো দেন, স্লো স্লো, হালকা ঘুরানি দেন।
কেসের কারণে ফোনটা ধরতে পারি নাই। এমবি আছে, ভিডিও কল দিলে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।